ওয়াই ও you, যাকে অনেকেই ইংলিশ স্পিকিং দেশগুলোতে সম্বোধনের জন্য ব্যবহৃত করে। আবার এই ইউকে বাংলাতে ট্রান্সলেশন করলে তুই, তুমি বা আপনি হয়। হিন্দি ভাষাতে আবার এই you মানে তু, তুম এবং আপ। আবার স্প্যানিশ ভাষাতে you মানে তু, উস্তেদ বা তে, এবং জার্মান ভাষাতে you মানে দু, সি বা মান। তাহলে কালচার অনুযায়ী you শব্দের ট্রান্সলেশন বিভিন্ন রকমের হয়। তবে আশ্চর্যের বিষয় যে অনেক শিক্ষিত বাঙালি জানে না কাকে তুই, তুমি এবং আপনি বলে সম্বোধন করতে হবে। Curious and creative mind চ্যানেলের ডকুমেন্টারি সিরিজের আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম জানাই।
আজ স্কুলে কি করেছিস?
কিছু না মা।
তোর নাম কি?
আমিত।
উনি ডাক্তার, ভালো করে বলো।
আমার নাম আমিত।
খুব।
তুই কি করছিস জি?
আমাদের বাস্তবিক জীবনে আমরা এই ধরনের অনেক সিচুয়েশান পর্যবেক্ষণ করেছি, আর এই সব পর্যবেক্ষণ থেকেই আমরা একটা সাধারণ কনক্লুশন করতে পারি যে অনেক শিক্ষিত বাঙালি জানে না কাকে কিভাবে সম্বোধন করতে হয়। তবে অবশ্যই তোমাদের জানা উচিত কাকে কিভাবে সম্বোধন করতে হয়, কারণ তোমরা একজন ব্যক্তিকে যেভাবে সম্বোধন করো তাই বলে দেয় তোমাদের শিক্ষার পরিচয়। এবং এটাই বাস্তব, আজকাল স্কুলে কিন্তু এই সব শেখানো হয় না। প্রথমেই আলোচনা করা যাক তোমরা কাকে তুই বলবে। সম্বোধনের ক্ষেত্রে তুই শব্দটি ব্যবহৃত হয় যখন দুইজন ব্যক্তির বয়স এক হয় অথবা তারা সমবয়সী হয়। যেমন একই ক্লাসের বন্ধুরা, তাদেরকে তুই বলা যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে যখন বয়সের পার্থক্য খুব কম হয়, যেমন ভাই বোনের মধ্যে বয়সের পার্থক্য যদি কম হয় তাহলে ভাই বোন একে অপরকে তুই বলে সম্বোধন করতে পারে। আর হ্যাঁ, স্বামী স্ত্রীর বয়স এক হলে বা একটু কম বেশি হলে বাঙালি কালচারে কিন্তু স্বামী স্ত্রী একে অপরকে কখনোই তুই বলে ডাকে না।
তোমার চাকরির যাতে উন্নতি হয়।
এবারে আসা যাক কাকে তোমরা তুমি বলে ডাকবে। বাঙালি কালচারে তুমি সম্বোধনের জন্য ব্যবহার করা হয় আত্মীয় বা আপনজনকে ডাকার জন্য।
যেমন বাবা মা, দাদু ঠাকুমা, পিসি মাসি এইসব গুরুজনদের তাদের বাড়ির ছোটরা তুমি বলেই সম্বোধন করে। বয়সের অনেক পার্থক্যের জন্য দাদু ঠাকুমা সাধারণত নাতি নাতনিদের তুমি বলেই ডাকে। আবার ভাই ভাই বা ভাই বোনের বয়সের পার্থক্য যদি অনেক বেশি হয়, তবে ছোট ভাই বা ছোট বোন বড়কে তুমি বলেই সম্বোধন করে। বাবা মা সাধারণত ছেলে মেয়েদের তুমি বলেই সম্বোধন করে। তাছাড়া বয়সের পার্থক্য যদি খুব বেশি হয়, যেমন ডাক্তারের সঙ্গে ছোট ছেলে বা শিক্ষকের সঙ্গে ছোট ছাত্রছাত্রী, তাদেরকে তুমি বলেই সম্বোধন করা উচিত। বাঙালি কালচারে স্বামী স্ত্রী একে অপরকে তুমি বলেই সম্বোধন করে। আত্মীয়দের বাইরে যদি কোনো ব্যক্তির সঙ্গে দীর্ঘদিনের পরিচয় থাকে, তাহলে আমরা সাধারণত তুমি বলেই সম্বোধন করি ওই ব্যক্তিকে। এবারে আসি তোমরা আপনি কাকে বলবে। অচেনা ব্যক্তিকে সম্বোধন করার জন্য আমরা সাধারণত প্রথমে আপনিই ব্যবহার করি। যেমন ধরো পার্কে বেঞ্চে বসে আছো, অন্য একজন এসে বসলো, ওনাকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে গেলে আপনি বলেই সম্বোধন করতে হয়।
তাহলে বাবাকে কি বলে ডাকবে?
তুমি।
তাহলে মম্মমকে কি বলে ডাকবে?
তুমি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হাইপ, লাইক এবং অবশ্যই তোমাদের জানাশোনাদের সঙ্গে শেয়ার করবে।
It's so pretty here.
It really is.
Can we go further?
Let's play a game.
Okay.
কাছে একটা স্যান্ড বিচ আছে, ওখানে আমরা বালি দিয়ে বিভিন্ন জিনিস বানাবো।
দারুণ মজা হবে তাহলে। বাবা, দেখো আমার গাড়িকে।
খুব সুন্দর হয়েছে। Hey buddy, did you enjoy today?
হ্যাঁ, অনেক আনন্দ পেয়েছি। It's a long road, Dad.
Yes, but it's a beautiful one. সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলো এবার বাড়ি ফেরা যাক।
Okay, Dad.
কিরে, কেমন কাটলো ওখানে?
অনেক আনন্দ করেছি, আমার খিদে পেয়েছে।